আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হলো অন্য নারীর ডিম্বাণু নিয়ে স্ত্রীর গর্ভে সন্তান নেওয়া জায়েজ আছে কিনা। যদি কোনো মহিলার ডিম্বাণু ম্যাচিউর না হয় বা ওই ডিম্বাণু থেকে বাচ্চার জাইগোট ফর্ম করতে অসুবিধা হয়, সেক্ষেত্রে ইসলাম কি বলে? অন্য কোনো মহিলার ডিম্বাণু দিয়ে ভ্রূণ সৃষ্টি করে সেই ভ্রূণকে তার স্ত্রীর গর্ভে দিয়ে বাচ্চা নেওয়া যেতে পারে কি না? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক সমাধান হলো, এই বিষয়টি জায়েজ হওয়ার জন্য ওলামা একরাম শর্ত করেছেন। শর্তটি কি? স্বামী এবং স্ত্রীর কাছ থেকেই ডিম্বাণু এবং শুক্রাণু দুইটা গ্রহণ করে তারপর সেটাকে ফার্টিলাইজ করতে হবে। কিন্তু যদি স্ত্রীর ডিম্বাণু ম্যাচিউর না হয়ে থাকে, সেক্ষেত্রে যদি কোনো আধুনিক চিকিৎসা থাকে সে চিকিৎসা ব্যবস্থা নিতে হবে। কিন্তু অন্যের ডিম্বাণু নিয়ে যদি সেটাকে ম্যাচিউর করা হয়, এটি সব ওলামা একরামের ঐক্যমত্যে হারাম। ডিম্বাণু ও শুক্রাণু হতে হবে অবশ্যই স্বামী এবং স্ত্রীর, বাইরের কারো থেকে এর কোনোটাই নেওয়া যাবে না। দেখা যায় স্বামী স্ত্রী তারা এরকম বিবাহের অনেক দিন হয়ে যাচ্ছে, তাদের বাচ্চা হচ্ছে না। পরীক্ষা করে দেখা যায় স্ত্রীর ডিম্বাণুর সমস্যা। তাহলে যদি অন্য কোনো মহিলার ডিম্বাণু নেই আর স্বামীর যদি শুক্রাণু এক করে ভ্রূণ সৃষ্টি করে স্ত্রীর গর্ভে দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে সেটা হারাম হবে। আর যদি দেখা যাচ্ছে ছেলের শুক্রাণুর সমস্যা, অন্য কোনো ছেলের শুক্রাণু দিয়ে আর স্ত্রীর অন্য কোনো ছেলের শুক্রাণু দিয়ে স্ত্রীর ডিম্বাণু দিয়ে দুইটাকে ভ্রূণ সৃষ্টি করে যদি স্ত্রীর গর্ভে দেওয়া হয়, সেই পদ্ধতিটাও হারাম। সুতরাং অন্য কোনো মহিলারও ডিম্বাণু নেওয়া যাবে না, অন্য কোনো ছেলেরও শুক্রাণু নেওয়া যাবে না। আধুনিক পদ্ধতিটা জায়েজ হওয়ার জন্য শর্ত হলো স্বামী এবং স্ত্রীর ডিম্বাণু এবং শুক্রাণু উভয়টা স্বামী এবং স্ত্রীর হতে হবে। দলিল আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার একুশশো ষাট। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, লা ইয়াহিল্লু লিইমরিইন ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, কোনো মুমিন ব্যক্তির জন্য জায়েজ নয় যে ঈমান এনেছে আল্লাহ তাআলার উপর এবং কিয়ামতের দিনের উপর, আই ইয়াসকিয়া মা আহু জারআ গায়রিহি, যে কোনো ব্যক্তির জন্য বৈধ না সে তার পানি দ্বারা অন্য কারো জমিন প্রবাহিত করে। এবং মহিলাদের ডিভোর্সের পরে, তালাকের পরে যে ইদ্যতটা পালন করতে হয় বা স্বামী মারা গেলে যে ইদ্যতটা পালন করতে হয়, এটা অবশ্যই জরুরি করা হয়েছে এই কারণেই যে যাতে করে ওই মহিলার গর্ভে স্বামীর কোনো শুক্রাণু আছে কি নেই। কেননা সে যদি অন্য জায়গায় বিবাহতে বসে, যদি পূর্বের স্বামীর সেখানে যদি শুক্রাণু থেকে থাকে যায়।